আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন five hundred pro version two. তো এই সার্কিটটা আমাদেরকে রাসেল ভাই মাগুরা সদর থেকে অর্ডার দিয়েছে, এক পিস কমপ্লিট সার্কিট। ভাইয়ের রিকোয়েস্ট হচ্ছে তার এই সার্কিটটা যাতে টেস্ট করে ভিডিও করে পাঠাই। তো সার্কিটটা কমপ্লিট করার পর আমরা এখন সাউন্ড টেস্ট করব। তো এর মধ্যে এর মাঝে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আমাদের যেই স্টেরিওটোন কন্ট্রোল সার্কিটের আপগ্রেড ভার্সন, তো সেই আপগ্রেড ভার্সনটি চলে এসেছে। এটার ভার্সন হচ্ছে জিরো পয়েন্ট টু, আর এটা হচ্ছে ফার্স্ট ভার্সন আমাদের স্টেরিওটোন কন্ট্রোল সার্কিটের। তো দেখুন এটার থেকে এটা এটার থেকে এটা অনেক আপডেট হয়ে এসেছে এবং কি কি ফিচার্স রয়েছে, এটা সাউন্ড কোয়ালিটি কীরকম, সব কিছু নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। তো এই এগুলো আমরা শুধুমাত্র এখন বর্তমানে তিন পিস টেস্টের জন্য তৈরি করেছি। আমাদের এছাড়াও আরও দুইটা সার্কিট এসেছে, সেটা হচ্ছে সফট স্টার্ট সার্কিট। এটাতে আপনারা চাইলে রেজিস্টারও ব্যবহার করতে পারেন অথবা আপনারা চাইলে এনটিসিও ব্যবহার করতে পারেন, দুই রকম সুবিধাই রয়েছে। তারপরে এটা আপগ্রেড করা যায় অনেক কিছুই। তারপরে যে এখানটাতে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের two point one tone control সার্কিটের সর্বশেষ ভার্সন। এটা এটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো ভার্সন। তো এর আগে আরও দুটা ভার্সনের টোন কন্ট্রোল সার্কিট আমরা তৈরি করেছিলাম, এই সার্কিটটাকে আপগ্রেড করেছিলাম এবং এটাই হচ্ছে সর্বশেষ আপডেট সার্কিট। তো এগুলো বর্তমানে আমরা টেস্টের জন্য তিন পিস রেডি করেছি। এখনও সার্কিটগুলোর জন্য কম্পোনেন্ট কেনা হয়নি, এর পিসিবি আমরা কালকে হাতে পেয়েছি। তো আজকে তৈরি করে সাউন্ড টেস্ট করছি। তো তার মাঝে আমি আপনাদেরকে আজকে এ টোন কন্ট্রোল সার্কিটটার সাথে শুধুমাত্র পরিচয় করাতে চাচ্ছি, বাকি দুটা নিয়ে পরবর্তীতে কোনো ভিডিও কথা বলবো। তো এই যে টোন কন্ট্রোল সার্কিটটা আছে, বাজারে দেখতে সেম টু সেম এরকম একটা টোন কন্ট্রোল সার্কিট পাওয়া যায়। চায়না টোন কন্ট্রোল সার্কিট নামে যারা মানে সবাই চিনে, আর সেই টোন কন্ট্রোল সার্কিটটা হচ্ছে পঞ্চান্ন বত্রিশ নামে অনেকে চিনে। তো সেরকমই মডেলের দেখতে একটা টোন কন্ট্রোল সার্কিট আমরা তৈরি করেছি। এটা ফিনিশিং দেখুন, এটা ওটার থেকে অনেক স্লিম, অনেক ছোট। তো এটা যেই মানে সুবিধাটা রয়েছে, বাজারে যে টোন কন্ট্রোল সার্কিটটা রয়েছে ওটাতে আপনারা দেখবেন ম্যাক্সিমাম ভলিউম দিলে তখন একটা হাই ফ্রিকোয়েন্সি নয়েজ জেনারেট হয় অথবা অনেক ধরনের মানে মানে নয়েজ বেরোতে থাকে সার্কিটটা থেকে। কিন্তু এই সার্কিটে ওরকম কোনো ধরনের সমস্যা নাই। আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমরা লাইন দিয়ে নিলাম, দেখুন স্পিকার প্রোটেকশনটা চালু হয়ে গেল। এখন আমরা যদি সোর্স থেকে লাইনটা খুলে দিই, তো দেখুন আমাদের সব ভলিউমগুলো ফুল দেওয়া আছে, একদম ফুল, কিন্তু কোনো ধরনের হাই ফ্রিকোয়েন্সি নয়েজ জেনারেট হচ্ছে না বক্স থেকে। তো এখন আমি যদি এই সাউন্ডগুলো কমিয়ে যদি সোর্সে লাগাই, তো এই দেখুন এখানে মোবাইল কানেক্ট করা আছে। তো মোবাইল দিয়ে সাউন্ড লাইন দিলেও কোনো ধরনের হাই ফ্রিকোয়েন্সি নয়েজ জেনারেট হচ্ছে না। বাজারের যেটা থাকে ওটাতে চি করে ওঠে, অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো এটাতে সেরকম কোনো ধরনের সমস্যা নাই। এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি এটার পারফরমেন্স কেমন। তো আমাদের সব ভলিউমগুলো একদম কমানো আছে। আমি প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি আপনাদেরকে দেখাবো এটা কেমনভাবে কাজ করে। ফ্ল্যাট মোডে বর্তমানে, এটা হচ্ছে বেজ, ট্রিবল, মিড।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমাদের সার্কিটটি টেস্ট করা হয়ে গেল এবং আপনাদেরকে টোন কন্ট্রোল সার্কিটটা দেখালাম। তো এই সার্কিটগুলো আপনাদের জন্য খুব জলদি রেডি করা হবে। এখানে যে পার্টস পাতিগুলো দেখতে পাচ্ছেন এগুলো থাকবে না। আর এই টোন কন্ট্রোল সার্কিটগুলোতে প্রত্যেকটাতে দুই রকমের ভলিউম লাগানো যায়, ডাস্ট প্রুফও লাগানো যায়, ডাস্ট প্রুফ ছাড়া লোকাল যে ভলিউমগুলো আছে সেগুলো লাগানো যায়। তো আমরা এটা নিয়েও আপনাদের সাথে পরবর্তীতে আলোচনা করব। তো বন্ধুরা, সাউন্ড টেস্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাউন্ড টেস্টের ভিডিও শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের যেই ফেসবুক আইডি আছে, আমার নিজস্ব আইডি, সে আইডিতে দেখতে পারবেন এবং আমি পেজে শেয়ার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।